السلام عليكم ورحمة الله. اللهم صل على سيدنا ورسولنا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সময় একেবারে সংক্ষিপ্ত, ভাবছিলাম অনেক কথা বলবো। আজান কয়টায়? একেবারে সময় সংক্ষিপ্ত, স্বল্প সময় কথাগুলি শোনেন। মানুষ ভোট দেয় সাধারণত তিন দিকে লক্ষ্য করে: প্রার্থী, দল, উন্নয়ন। প্রার্থী কেমন, দলটা কেমন, তার উন্নয়ন কেমন, এই তিন দিকে লক্ষ্য করে সাধারণত মানুষ ভোট প্রয়োগ করে থাকে। আমরা তিনটে বিষয় আলোচনা করতে চাই। এক নাম্বার প্রার্থী, একদিকে হাজী জিয়াউল করিম সাহেব আর মাস্টার নুর ইসলাম সাহেব। উনি কি সে হাই স্কুলের মাস্টার নাকি? হ্যাঁ,
হাই স্কুলের মাস্টার।
মানে ওনার যাই হোক, ওইদিকে হাজী জিয়াউল করিম সাহেব, উভয় আমরা উভয়কে আমরা চিনি মোটামুটি, হয়তো কমপক্ষে এই এলাকার লোক তো চিনি, অন্য জায়গায় চেনা এবং না চেনার প্রশ্ন থাকলেও এলাকার মানুষ চিনি। মাস্টার সাহেবের ব্যাপারটা তার কাছে থাক, আমি আমার প্রার্থীর কথা বলবো। হাজী জিয়াউল করিম সাহেবকে চিনেন কি চিনেন না? তার বাবাকে তো চিনেন না মনে হয় না, তার তার দাদার নামও তো শুনেন না, তার ভাইদেরকেও চেনেন না, শুধু চরমোনাইয়ের মানুষ চেনেন নাকি? হ্যাঁ, যাই হোক, অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, পরিচিতির দিক থেকে কথা না বলি, কথা না বলি, সব দিক থেকেই যদি আমরা একটু জাস্টিফিকেশন করি, তাহলে আমার মনে হয় হাজী জিয়াউল করিম সাহেবের পাল্লাটা অনেক ওজন হয়ে যাবে। এটা আমার ধারণা, জানি না আপনাদের মত কি, ব্যতিক্রমও থাকতে পারে, কারণ মানুষের মত তো এক হয় না, ব্যতিক্রম থাকাটাই স্বাভাবিক। এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। কেউ দুধ বিক্রি করে মদ ক্রয় করে, আর কেউ মদ বিক্রি করে দুধ ক্রয় করে, এটা থাকবে। এরপরে দল, এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আর আওয়ামী লীগ, দুই দলের দুজন প্রার্থী। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েমের মাধ্যমে সাম্যতা, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার স্থাপন করতে চায়, ঠিক না? আওয়ামী লীগ কি চায়? সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠিত করতে চায়। ক্লিয়ার? ধর্ম নিরপেক্ষতাবাদ কি, সেকুলারিজম কি, উইকিপিডিয়ায় দেখেন আপনারা। আপনারা আমেরিকান ডিকশনারি খুলেন, ইংল্যান্ডের ডিকশনারি খুলেন। আমার ভাইরা, আমাদের দেশের মানুষ তো অনেকেই হুজুগে বাঙালি। যারা আওয়ামী লীগ করে, যদি প্রশ্ন করি আওয়ামী লীগ কবে গঠন হয়েছে, আওয়ামী লীগের প্রথম নাম কি ছিল, কোথা থেকে আওয়ামী লীগ আসছে, মুসলিম লীগ থেকে, আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী লীগ না, মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ, সেখান থেকে বাদ পড়ছে মুসলিম, হয়েছে আওয়ামী লীগ। আমি যদি প্রশ্ন করি, শেখ সাহেবের শেষ দল কোনটা বলেন তো? ধন্যবাদ। বলেন তো শেখ সাহেবের শেষ দল কোনটা? শেখ সাহেবের শেষ দল আওয়ামী লীগ না। কয়জনে জানে বলেন তো? যারা আওয়ামী লীগ করে এদের মধ্যে কয়জনে জানে? অনেকেই জানে না। এইটাই তো সমস্যা আমাদের দেশের সমস্যা, মূর্খতা না জানা আমাদের সবচেয়ে বড় সমস্যা, জানা না জানা।
ঠিক।
আওয়ামী লীগের আওয়ামী লীগ তিনি বিলুপ্ত করে বাকশাল গঠন করে আমাদের শ্রদ্ধাভাজন নেতা শেখ সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তিনি আওয়ামী লীগ বিলুপ্ত করে গেছেন। তেনার শেষ দল আওয়ামী লীগ নয়, শেখ সাহেবের শেষ দল বাকশাল। যাই হোক, সেদিকে আমি যাবো না। আওয়ামী লীগ চায় কি চায়? ধর্ম নিরপেক্ষতা কায়েম করতে, প্রতিষ্ঠিত করতে। অথচ আমরা কি বলবো? নিরপেক্ষ মানে কোনো পক্ষের না। কিন্তু হিন্দু কি হিন্দু ধর্মের পক্ষে না বিপক্ষে? না হিন্দু ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে না নিরপেক্ষ? ইহুদি ইহুদি ধর্মের, বৌদ্ধ বৌদ্ধ ধর্মের, মুসলমান মুসলমান ধর্মের। যে নিরপেক্ষ সে ধার্মিক না, যে ধার্মিক সে নিরপেক্ষ না। যে ধার্মিক সে নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। একমাত্র নাস্তিকটাই হল নিরপেক্ষ। এই কারণেই তো এই কারণেই তো কয়েকদিন আগে বর্তমান আওয়ামী লীগের তথ্য প্রতিমন্ত্রী বর্তমান ডাক্তার মুরাদ সাহেব ডাক্তার মুরাদ সাহেব তিনি বক্তব্য দিয়েছেন। কি বক্তব্য দিয়েছেন? রাষ্ট্র ইসলাম আমি চাই না। বিশ্বাস হয় না, কই দেখি, দেখি দেখেন,
ফতোয়া দিবেন না, দাড়ি টুপি
দাড়ি সারা দিবে,
রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে চায় না।
বুঝছেন? তিনি কি বক্তব্য দিয়েছেন? বর্তমান তথ্য প্রতিমন্ত্রী এই বর্তমান রাষ্ট্র ধর্ম ইসলাম সে চায় না, উঠায় দেবে। সে মন্ত্রীকে বলেছেন, আমি টুপি রাখবো না, আমি দাড়ি কামিয়ে দেবো। যদি তথ্যমন্ত্রী বক্তব্য দিয়ে থাকেন আওয়ামী লীগের দাড়ি কাটার হুঙ্কার দিয়ে থাকেন, টুপি উঠিয়ে দেওয়ার হুঙ্কার দিয়ে থাকেন, তিনি রাখবেন না রাষ্ট্র ইসলামকে। আমরা হুঙ্কার দিলাম, আমরা চাই আওয়ামী লীগকে।
এবার আমাকে বলেন, যে ব্যক্তি দাড়িকে পছন্দ করে, টুপি পছন্দ করে, সে কোনোদিন আওয়ামী লীগ পছন্দ করতে পারে না। যে দাড়িকে পছন্দ করে, যে ইসলামকে পছন্দ করে, যে ইসলামকে ভালোবাসে, তার কোনোদিন নৌকা প্রতীকে ভোট দিতে পারে না। ইয়ে কি পাইছেন নাকি এটা? এই বিষয়ে ভোট আদর্শ সম্পর্কে বুঝতে হবে, কার কি আদর্শ, আদর্শ সম্পর্কে বুঝতে হবে। এই নুরুল ইসলাম সাহেব বক্তব্য দিয়েছেন, চরমোনাই মাদ্রাসাতে জঙ্গি পয়দা হয়, তার নিজের বক্তব্য, মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত, এটা তার বক্তব্য। আমরা কিছু বলি নাই, আমরা কিছু বলি নাই, সব সহ্য করেছি। আজকে হুঙ্কার দেয়। আমি আওয়ামী লীগের বন্ধুদের বলতে চাই, আমাকেও চিনো, আমার বাবাকে চিনো, আমার দাদাকে চিনো, আমার ভাইদেরকে চিনো। চ্যালেঞ্জ দিলাম, আমার একটা কর্মীর হাতের দিকে, তাদের চার দিকে, তাদের শরীরে একটি আঙ্গুল তুলে পার দেখাও। যাও, সব চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যাও। সাহস কি?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমি প্রত্যেকের বাবাকে চিনি, প্রত্যেকের দাদাকে চিনি, কার কতটুকু দম, কে কোন জায়গায় যেতে পারো, কার কত হাত লম্বা, আমি ভাই দুটো সব চিনি, কিন্তু সব চিনি। কি ভাবতেছো কি? বুখাইনগর পেয়েছো, আমার বাপ দাদার সম্পত্তি পেয়েছো না কিন্তু এই দেখো, হ্যাঁ কি পেয়েছো? গত নির্বাচন এখন দেখো নাই, শাহরুখ সাহেবকে একটা এফআইআর করছিল, দেখো নাই কি হয়েছিল? মাত্র আধা ঘন্টার মধ্যে। এটা চরমোনাই ইউনিয়ন, এটা চরমোনাই ইউনিয়ন, এখানে আমার জন্ম, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, দুইশো তিনশো পুরুষ থেকে এখানে বসবাস করি। আপনাদের সকল তোমাদের প্রত্যেক মেধা সম্পর্কে আমাদের জানা আছে, তোমাদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানা আছে, তোমাদের রাজনৈতিক যোগ্যতা সম্পর্কে আমাদের জানা আছে, তোমাদের পাপ কতদূর চলতে পারে শাসনের জানা আছে, তোমাদের প্রত্যেকের লম্বা অবস্থা আমাদের জানা আছে। ভাবছো? হ্যাঁ, প্রিয় ভাইয়েরা আমার, এরপর আসেন আওয়ামী লীগ নৌকা এক হয়েছে, মিথ্যে কথা সবাই না। ওই রুহুল আমিন সাহেব বলেছেন কতগুলি স্বার্থপরায়ণ লোক এক হয়েছে। এটা আমি বিশ্বাস করি আজও যেই খালেদা জিয়া পাঞ্জা লড়তেছে মৃত্যুর সাথে, বিদেশে চিকিৎসার ব্যবস্থা করে নাই, তারেক জিয়াকে বাংলাদেশে আসতে দেয় নাই। আজকে কোকোর মৃত্যুর ব্যাপারে বিএনপি আঙ্গুল করে আওয়ামী লীগের দিকে, যেখানে আওয়ামী লীগ বিএনপির রক্ত করে হাত রঞ্জিত করেছে, ইলিয়াসকে খুন করেছে, হাজারো মানুষ খুন হয়েছে, হাজারো মেয়েরা ধর্ষিত হয়েছে, হাজারো মানুষকে আটকানো হয়েছে, হাজারো কেসের বোঝা দিয়ে মানুষ হাজারো মানুষ আজকে জেলখানায় ধমকে দিয়ে মরতেছে। সেই বিএনপি আওয়ামী লীগকে ভোট দিতে পারে না।